মহিলা আব্দুল জব্বার ইয়ং সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে কুচকাওয়াজ পরিচালনার অনুমতি প্রার্থনা করি।
ইন অন্য হনো স্কুল নয়, যে সুন্দর অয়, ওই ক্রীড়া অনুষ্ঠান আঁরার মতো হনো কিছু সুন্দর নয়।
প্রধান অতিথির অনুপস্থিতিতে আমাদের সম্মানিত বিশেষ অতিথি কর্তৃক আজকের কুচকাওয়াজ পরিচালনার অনুমতি দেওয়া হলো।
টেনশন, কি বুঝুম,
মাঠে আমরা দেখতে পাচ্ছি রুবায়েতের নেতৃত্বে কুচকাওয়াজ দলের মার্চ পাস্ট শুরু হলো। স্কাউট দল, গার্লস গাইড এবং ব্যান্ড দল ধীরে ধীরে এগিয়ে আসছে অতিথিদেরকে অভিবাদন জানানোর জন্য। সম্মানিত আমাদের আজকের এই অতিথি অভিবাদন গ্রহণ করছেন কুচকাওয়াজ দলের। সালাম গ্রহণ করছেন আমাদের আজকের অতিথিবৃন্দ। গার্লস গাইড দল সালাম প্রদান করছেন, সালাম গ্রহণ করছেন অতিথিবৃন্দ। গার্লস গাইড দলের নাম ফলক গ্রহণ করছে খাদিজাতুল কুবরা। ব্যান্ড দল তাদের ব্যান্ড বাজিয়ে এগিয়ে আসছে। ব্যান্ড দলের নেতৃত্ব আছে রাজিয়া সুলতানা ও ফারিহা।